যৌবন না হয় রে আপন, লাভের আশায় মূল হারাইয়া হইলাম বিড়ম্বন। মাখন জানি গুলিয়া ফানি খাইলা কত জন, মাখন জানি গুলিয়া ফানি খাইলা কত জন। শরীয়ত ছাড়িয়া দিলাম মারফতের কারণ, যৌবন না হয় রে আপন। লাভের ফন্তে মূল হারাইয়া ঘটল বিড়ম্বন। আর নারীর সাথে সাধনিতে মহিলা কত জন, নারীর সাথে সাধনিতে মহিলা কত জন। হকিকত ছাড়িয়া দিলাম মজাজের কারণ, যৌবন না হয় রে আপন। লাভের ফন্তে মূল হারাইয়া ঘটল বিড়ম্বন। আর এক নদীর দুই ধারা তাতে ভরা জল, এক নদীর দুই ধারা তাতে ভরা জল, সেই নদী বান্ধিতে পারে যে হইছে পাগল, যৌবন না হয় রে আপন। লাভের ফন্তে মূল হারাইয়া ঘটল বিড়ম্বন। আর পাগল ছাড়া যে করিবে নদীর দর্শন, পাগল ছাড়া যে করিবে নদীর দর্শন, তন্ত্র মন্ত্র জ্ঞান বুদ্ধি হারিবে তখন, যৌবন না হয় রে আপন। লাভের ফন্তে মূল হারাইয়া ঘটল বিড়ম্বন। قال الله تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم، صلى الله على محمد صلى الله عليه। সম্মানী।